সুপ্রভাত বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ফিফটিন আগস্ট, তো স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি আমি স্কুলে, যেহেতু স্কুলে যেতে যেতেই হবে। তো এখন বাজে পুরো সাড়ে আটটা মতো। তো চলো আর এখন বেরিয়ে পড়ি। আর আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, যা যা করছে সারাদিন, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থেকো।
আমিও রেডি হয়ে গেলাম। তো এখন দিতে যাচ্ছি ওকে স্কুলে। তো স্কুলে দিয়ে এসে দেখি কি কাজ করা যায়। তো চলো আমি ওকে দিয়ে আসি, কারণ দেরি হয়ে গেছে, নটা বাজতে যায়। ওকে দিয়ে যখন আমি বাড়ি ফিরছিলাম তখন এখানে একটা কলেজের সামনে পতাকা উত্তোলন হচ্ছিল, তো সেটাই দাঁড়িয়ে দেখছিলাম। ওকে স্কুলে দিয়ে এই বাড়িতে ঢুকলাম। তো বাজার করে এখন বাজে দশটা দশ। তো পুরো দমদম বাজার গেছিলাম, দমদম বাজার থেকে বাজার করে এলাম, পুরো ঘেমে গেছি। তো আগে ফ্রেশ হয়ে নিই।
তো এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি এইমাত্র বাড়িতে এসলাম। আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, সকালে তো স্নান টান করে সব গেছি। আর এখন ভাতও বসিয়ে দিয়েছি, তো লাঞ্চটা করে নেবো তাড়াতাড়ি। রান্না তো করাই ছিল কালকে, সেই জন্য আজকে আর কিছু রান্না নেই, খালি ভাতটাই করবো। আর ও গেছে স্নান করতে, লাঞ্চ টাঞ্চ করে আজকে একটু বেরোনোর আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট আমাদের। আর এখন বাজে ঘড়ির কাঁটা একটা, আমরা বেরোবো দেড়টা নাগাদ। তো মাসিরাও আসবে, তো এখান থেকে একসাথেই যাবো। মাসিরা ওখান থেকে ওলা নিয়ে নেবে, তো আমরা এখান থেকে ওলায় উঠে যাবো, যেহেতু আমাদের বাড়ির ওপর দিয়েই যাবে, তাই আমরা মাসির বাড়িতে আর যাবো না, এখান থেকে ওলায় উঠে পড়বো। তো এই পাঁচ দশ মিনিট একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপর রেডি হবো, দেড়টা নাগাদ বেরোবো।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে দেড়টা, আর এখন আমরা বেরিয়ে পড়বো। তো যাব হচ্ছে কোয়েস্ট মল। তো মনরা ওখানে গাড়ি বুক করেছে, তো গাড়ি আসলে এখান দিয়ে আমরা যাব, যেহেতু এই রাস্তা দিয়েই যাবে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি।
তো আমরা চলে এলাম কোয়েস্ট মলের সামনে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এবার আমরা কোয়েস্ট মলে ঢুকবো। তো কোয়েস্ট মলের সামনেটাও আর যেহেতু আজকে ফিফটিন আগস্ট, আর তোমরা যখন ভিডিওটা দেখবে তো অবশ্যই সেটা ফিফটিন আগস্ট চলে গেছে। তো ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল, তো তারপরেই ভয়েসটা দিচ্ছি। তো দেখো ফিফটিন আগস্ট এখানে পতাকা উত্তোলন হয়েছে। আর এবার ভেতরে যাও, ভেতরে গিয়ে দেখবো ভেতরটা কেমন সাজিয়েছে কোয়েস্ট মলের ভেতরটা। তো চলো ভেতরে ঢোকা যাক। আর এটা ভেতরে ঢুকে পড়েছে, ভেতরে একদম এন্ট্রেন্সে একটা ফোয়ারা আছে, তো সেই ফোয়ারা লাইটিং জ্বলে, তো সেটারই ভিডিও করছিলাম। আর তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম লাইফস্টাইল। তো প্রথমে একটু লাইফস্টাইলে যাবো। আর এখানে দেখো বেলুন দিয়ে সাজিয়েছে কোয়েস্ট মলটা। তো চলো লাইফস্টাইলটা ঘুরে আসি। আর লাইফস্টাইল থেকে আমরা ঘুরে বেরিয়েও পড়লাম, কিছু শপিং করলাম। তো ভেতরে তো রেকর্ডিং করতে দিচ্ছিল না, তাই আমরা রেকর্ডিং করতে পারিনি। তো এবার কোয়েস্ট মলটা একটু ঘুরে তারপর এখান থেকে আবার বেরিয়ে যাবো। আমাদের ঘোরা কমপ্লিট। তো এখন আমরা যাবো এখান থেকে আবার কলেজ স্ট্রিট। তো কোয়েস্ট ঘুরে, তো অ্যাকচুয়ালি লাইফস্টাইলে আমাদের কিছু শপিং ছিল, তো সেটাই করলাম। আর কোয়েস্ট ঘুরিনি, কারণ এই জায়গায় যাবো এরপরে, তো তাই কোয়েস্ট ঘুরে এখন এখান থেকে ওলা নেবো, ওলা নিয়ে যাবো আমরা কলেজ স্ট্রিট। তো এই কলেজ স্ট্রিটে গিয়ে কেনা যায়।
কলেজ স্ট্রিট তো আমরা পৌঁছে গেছি, বাট ফুচকা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই ফুচকাওয়ালার সামনে দাঁড়িয়ে পড়েছি পাতা নিয়ে। তো এখন একটু ফুচকা খেয়ে নিই সবাই মিলে। মাসি খাবে না বললো, তো আমরা তিনজনই এখন ফুচকা খাবো। তো এই দেখো ফুচকা দিয়ে দিয়েছে, আর যখন ভয়েসটা দিচ্ছি ফুচকা দেখলেই লোভ চলে আসে, যা হয় আর কি বলবো। তো ফুচকা খেয়ে এবার আমরা চলে এলাম আদি ঢাকেশ্বরীতে। তো এখানে কিছু শাড়ি দেখবো বলে তো আমরা লিফট থেকে নেমে দাঁড়িয়ে আছি, আর তখনও মাসি ওঠেনি লিফটে, লিফটে উঠছে, কারণ একটা লিফটে তিনজনে বেশি ওঠা যায় না, তো তাই আমরা দাঁড়িয়ে আছি। ওইদিকে দেখো মাসি আর ও দুজনে বেরোচ্ছে এখন লিফট থেকে, আর এরপরে আমরা যাবো শাড়ির দোকানে। তো আমরা চলে এসেছি, আর এখানে দেখো কত ধরনের শাড়ি, তো চোখ সব ধাঁধিয়ে যাচ্ছিলো। তো দেখে সেরকমভাবে পছন্দ হয়নি, যে অনেকটাই ভিড় ছিল, ওরাও ঠিকভাবে সে দেখাতে পারছিল না। তো যাই হোক, তো আমরা আর ওখানে না থেকে আমরা চলে এলাম, ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে আমরা চলে এলাম শ্যামবাজার। তো শ্যামবাজারটা একটু ঘুরে তারপর পেয়ে গেল খিদে। তো খিদে পেয়ে গেছে মানে আমরা চলে যাবো এখন আরসালান। তো আরসালানে গিয়ে দেখি আরসালানে যা খাওয়া হয় সেটাই আমরা খাবো। আরসালানের বিরিয়ানি তো অবশ্যই খেতে হবে। আর এখানে এখন আমরা বসে পড়েছি। তো এইদিকে দেখো মা মোবাইল ঘাঁটছে, আর এটা আরসালানটা সাজিয়েছে আজকে পনেরোই আগস্ট বলে, এখানেও বেলুন দিয়ে সাজিয়েছে। আর এটা ভেতরের অ্যাম্বিয়েন্সটা পনেরোই আগস্টের। আর এই দেখো একটু পরে আমরা অর্ডারও দিয়ে দেবো। আর বলতে বলতে দেখো চলে এসেছে গরম ধোয়া ওঠা বিরিয়ানি, মাটন বিরিয়ানি। আমরা স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম একটা মাটন কোরমা। তো একটা স্পেশাল বিরিয়ানি অবশ্যই শেয়ারে আমাদের দুজনের হয়ে যায়। আর ওই জন্য দুটো স্পেশাল বিরিয়ানি নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম মাটন কোরমা। দেখো বিরিয়ানিটা, উফ ভয়েস কি দেবো, দেখলেই লোভ চলে আসছে, আবার খিদে পেয়ে যাচ্ছে। আর এই দেখো কোরমাটা, দুটোই অসাধারণ করেছিল খেতে।
তো তোমরা তো দেখলে আজকে ডিনার করলাম, ডিনার করে বুক করে নিয়েছি ওলা, ওলা করে এখন ফিরছি বাড়ি। তো অনেকটাই ধকল গেছে, অনেক কিছু শপিং হয়েছে। আর বোনও আমাকে একটা গিফট দিয়েছে, সেটা অবশ্যই তোমাদেরকে বাড়ি থেকে শেয়ার করবো। তো আজকে ভিডিওতে না হলেও অন্য কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো সেটা কি দিয়েছে। তো যাই হোক, চলো এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক।
সেই টালা ব্রিজ, যে ব্রিজের পাশে আমরা থাকতাম, আমরা আগে যেখানে তখন থাকতাম, এখানে প্রায় আঠেরো বছর আমাদের কেটেছে। তো এখন টালা ব্রিজ নতুন সাজে সেজে উঠেছে। সেই টালা ব্রিজ ধরে এখন আমরা এগিয়ে চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা থাকি দমদম।
তো আমরাই বাড়ি ফিরলাম, এখন প্রায় বাজে দশটা। ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো মোটামুটি, কেনাকাটা হলো কিছু। তো আজকের ব্লগটা আমরা তাহলে এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.